নানা আয়োজনে পঁচাত্তর বছর পূর্তি উদযাপন করল ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান Holy Cross Girls High School. তিন দিনব্যাপী এই উৎসবে অংশ নেন প্রতিষ্ঠানের সাবেক ও বর্তমান শিক্ষক শিক্ষার্থীরা। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপস্থিতিও সেখানে ছিল। জানবো সেই আয়োজনের বিস্তারিত।
যে আঙিনায় স্বপ্নেরা প্রথম ডানা মেলেছিল, আজ সেখানেই ফিরে এসেছে স্মৃতির পাখি। নারী শিক্ষার আলো ছড়িয়ে দিতে যে যাত্রা শুরু হয়েছিল, সময়ের স্রোতে তা হয়ে উঠেছে এক অনন্য ইতিহাস। শিক্ষা, মানবতা আর মূল্যবোধের সেতুবন্ধনে পঁচাত্তর বছরের পথ চলা পূর্ণ করল ঐতিহ্যবাহী Holy Cross গার্লস হাই স্কুল। সাবেক আর বর্তমান শিক্ষার্থীদের মিলনে যেন সময় থমকে দাঁড়ায়। শিক্ষক, অভিভাবক আর অতিথিদের উপস্থিতিতে প্রাণ ফিরে পায় স্কুল প্রাঙ্গণ।
আমি খুবই এক্সাইটেড আজকে এই অনুষ্ঠানে এখানে আসতে পেরে। আমি নতুন স্টুডেন্টদেরকে দেখছি এবং এদের যে ইন্সপিরেশন দেখছি, খুব ভালো লাগছে আমার আজকে।
এখানে এসে আজকে মনে হচ্ছে না যে এতদিন পরে এসেছি। আমরা অ্যাবাউট থার্টি ইয়ার্স ব্যাক এখান থেকে পাস আউট করে গেছি, কিন্তু মনে হচ্ছে যে এখানেই ছিলাম।
সাবেক যে শিক্ষার্থীরা তাদের কাছ থেকে এত অনুপ্রাণিত হচ্ছে, তারা অনেকে বিদেশ থেকেও আসছে। জিনিসটা আসলে অনেক ভালো লাগছে আমাদের কাছে।
উনিশশো একান্ন সালে সিস্টার অগাস্টিন মারি ও হলিক্রস সংঘের নিবেদিত সিস্টারদের হাত ধরে যে আলোর যাত্রা শুরু হয়েছিল, চলতি বছরের পহেলা জানুয়ারি সেই আলো পূর্ণ করল পঁচাত্তর বছর। প্রজন্মের পর প্রজন্মকে আলোকিত করে চলেছে সেই পথ চলা।
পঁচাত্তর বছরের সেলিব্রেশন করছি। তো পঁচাত্তর বছরে যখন আমরা এই উদযাপন করছি, আমার কাছে মনে হচ্ছে যে এত বড় একটা অনুষ্ঠান আমরা ভেবেছিলাম, স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্নটাকে আমরা এখন সার্থক করতে পেরেছি।
পঁচাত্তর বছর ধরে যে মূল্যবোধ, যে ভিশন বলবো, সেই মূল্যবোধটা ওরা ধারণ করবে আগামী একশো বছর বা যুগ যুগ ধরে, এবং সেটা ছড়িয়ে দিবে সমগ্র বিশ্বে। একজন মানবিক মানুষ হবে।
শিক্ষাটা শুধু পাঠ্য বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকে না, তাদেরকে বিভিন্নভাবে আলোকিত করা হয়। আমরা চাই আমাদের মেয়েরা আলোকিত মানুষ হোক, মানবিক মূল্যবোধ নিয়ে বেড়ে উঠুক, আর এটা আমরা সারা বিশ্বে ছড়িয়ে দিতে চাই।
সময় পেরিয়ে যাবে, প্রজন্ম বদলাবে, কিন্তু শিক্ষা আর মানবিকতার আলো জ্বালিয়ে রাখবে হলিক্রস। আগামী দিনগুলোতেও শিক্ষা ও মানবিক মূল্যবোধে আলোকিত মানুষ গড়ে তুলতে এমন আয়োজন অব্যাহত থাকবে, এমন প্রত্যাশাই সংশ্লিষ্টদের।